প্রতিটা মানুষই কিন্তু মনের দিক থেকে ভীষণ অভাবী। কেউ প্রকাশ করতে পারে, কেউ পারে না, কেউ আবার গোপন করে রাখতে পারে, কেউ পারে না। আসলে মানুষ মাত্রই কিন্তু কষ্টের মধ্যে দিয়ে জীবনযাপন করা। কিছু মানুষ আছে কষ্ট করে সারা জীবন কাটিয়ে দিতে পারে, সহ্য করতে পারে, কেউ পারে না। আর এভাবেই কিন্তু প্রতিটা মানুষের মনের ভেতর লুকিয়ে থাকা একটা অনেক কষ্ট থাকে, যেটা মানুষ সবার সামনে প্রকাশ করতে পারে না, না চাইতেও কিন্তু মনের ভেতর একটা চাপা কষ্ট থাকে। আসলে সেটা কেউ বুঝবে না, যদি কেউ প্রকাশ করে তখনই বুঝবে যে এই মানুষটার ভেতরে যে এত কষ্ট, সেটা তো আমরা আগে কখনোই জানিনি। আর আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তো আমিও ভালো আছি, সেটা তোমরা কম বেশি সবাই জানো যে আমি ব্লগ ভিডিও করি। তো কোন টপিকে আজকের এই ব্লগ ভিডিওটি সবাই কিন্তু টাইটেল দেখেই বুঝতে পারছো। আসলে আমিও যে ইউটিউবে কন্টেন্ট তৈরি করি সেটা আসলে যে কার উদ্দেশ্যে করা সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো কখনোই আসতে চাইনি এরকমের ইউটিউবে ভিডিও বানাতে, তো আমাকে আসতে বাধ্য করা হয়েছে। আসলে না চাইতেও আমি পরিস্থিতির শিকার। আসলে মানুষের জীবনে অনেক চাওয়া পাওয়া থাকে, অনেক কষ্ট থাকে, আসলে সেটা যদি প্রকাশ করা হয় তখনই সবাই বুঝতে পারে, এছাড়া অন্য কেউ বুঝতে পারে না। আর আমার জীবনেও আসলে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, সেটা আসলে কম বেশি আমি কারোর সাথে কখনো শেয়ার করিনি বা অল্প অল্প শেয়ার করেছি। যারা আমার ভিডিও দেখো অবশ্যই বুঝতে পারবে যে আমার ভেতরে যে কতটা কষ্ট আছে, আসলে সেটা কখনোই প্রকাশ করা হয়নি। আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি তখনই আসলে আমার বিয়ের আসলে কথাবার্তা চলে। তো আমি প্রথমে রাজি ছিলাম না। তো আমি বংশের বা আমার বাবার প্রথম মেয়ে, তো আমাকে সবাই একটু ধুমধাম করে ভালো জায়গায় একটু বিয়ে দিতে চেয়েছিল। তো আল্লাহর রহমতে সেটাই হলো। তো তখন তো তেমন একটা বয়স ছিল না। একটা মেয়ে যখন ইন্টার ফার্স্ট ইয়ার পড়ে তখন তার বয়স কতই হবে, ষোলো সতেরো বা হাইয়েস্ট আঠারো, তো তখন হওয়ার কথাই না। তো যাই হোক, তখন আসলে আমার বিয়ে হয়ে যায়। আর বিয়ের আসলে কিছু বছর পরই আমার ছেলে মানে কনসেপ্ট করে যাই আমি। তো একটা মেয়ে যখন প্রথম মা হয় তার কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, ভালো মন্দ তেমন একটা বুঝতেও পারে না বা যাই হোক সে কথা আসলে কষ্টের কথা মনে পড়লে চোখ ফেটে জল আসে, এরকমের একটা অবস্থা। তো আসলে প্রথম সন্তানের জন্য যে অন্যরকমের একটা মায়া কাজ করে সেটা আসলে একজন মা ছাড়া অন্য কেউ বুঝবেই না। আসলে কি কথা বলতে আমার যে কতটা কষ্ট হচ্ছে, ভেতরটা ফেটে যায়, আসলে সেটা আল্লাহ ছাড়া কাউকেই বোঝাতে পারবো না। যাই হোক, যখন আমার ছেলে কনসেপ্ট করে তো আমার খুব সমস্যা, শারীরিকভাবে না বিভিন্নভাবে অসুস্থ হয়ে পড়ি। আসলে সেটা একজন মাই জানে যে প্রথম বাচ্চা অনেক শখের হয়, কিন্তু এই প্রেগনেন্সিটা পার করা যে কতটা কষ্টের আসলে সেটা একজন মা ছাড়া অন্য কেউই বুঝতে পারবে না। যাই হোক, আমার ছেলে হওয়ার পর ও তো শারীরিকভাবে অসুস্থ, ও তো কান্না করেনি, তো আঠাশ দিন পরও আসলে কান্না করছিল।
আর সে মানে সে সময় তো আর বুঝতাম না যে কান্না না করলে বাচ্চার কি সমস্যা হবে বা না হবে। যাই হোক, ওকে প্রথম যেদিন হয় ওকে পটুয়াখালী নিয়ে যাওয়া হয়, তারপর সেখান থেকে ডাক্তার ওকে রাখবে না, তো সেখান থেকে আবার ওকে বরিশাল হসপিটালে নিয়ে যাওয়া হয়। তো সে দুদিন যখন বয়স ওর তখন আমরা ঢাকা গিয়েছিলাম। তো ঢাকা মানে ওকে আইসিইউর মধ্যে রাখা হয়েছিল। তো আসলে সেখানে অনেক ব্যয়বহুল খরচা হয়েছে। তো আসলে ওকে যখন অনেক অনেক ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, তো ডাক্তার আসলে আস্থা দিতে পারছিল না যে ও বেঁচে ফিরবে বা ও বাঁচবে কি না, এরকমের তারা নিশ্চয়তা দেয়নি। তো যাই হোক, যখন আসলে আমরা আর কুলাতে পারলাম না, তো ওকে নিয়ে বাড়িতে ফিরলাম। তো আমি তো ওই বেডেই শোয়া, আমি তো শারীরিকভাবে অসুস্থই, একদম বিছানা থেকে উঠতে পারতেছি না বা যাই হোক, আসলে ও অনেক কষ্ট পেয়েছে জীবনে, আর আমিও যে পেয়েছি, যেহেতু আমি প্রকাশ করতে পারতেছি আর আমার কষ্টগুলো এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি। কিন্তু আমার ছেলেটা তো কখনো আমাকে মা বলেই ডাকতে পারেনি, কখনো ওর বাবাকেও ডাকতে পারেনি। আর আমার ছেলে যে আমাকে মানে ফাঁকি দিয়ে এভাবে চলে যাবে কখনো বুঝতেই পারিনি। আসলে ওর জন্য ও প্রায় এই ফেব্রুয়ারির ষোলো তারিখ ওর আট বছরে পড়বে। আসলে ও সাত বছর, প্রায় আট বছরের মতোই ও বেঁচে ছিল, আসলে এখনও বেঁচে নেই। আসলে সে ঘটনাটাই শেয়ার করলাম যে কেন আসলে ইউটিউবে আসা, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যখন ও মানে জন্মগ্রহণ করে ওকে তো তখন পটুয়াখালী, বরিশাল, ঢাকা আমরা কোনো জায়গায় বাদ রাখিনি। ডাক্তার যখন যা বলেছে, আসলে বলে না প্রথম ভুলের মতো আসলে ভুল হয় না, আসলে যে শুরুতে যে ভুলটা করবেন সেটা যে আপনি শুধরে উঠবেন বা কাটিয়ে উঠতে পারবেন সেটা আসলে যে একটা অসম্ভব একটা ব্যাপার, সেটা আসলে অন্য কেউ বুঝতে পারবে না। আর ভুলটা তো ছিল আমার, বা আল্লাহই আমাকে কপালে এই দুঃখটা লিখে দিয়েছে। আল্লাহ যদি চাইতো তাহলে কিন্তু আমার ছেলেটা এরকমের হতো না। তো ছোটোবেলা থেকেই অনেক কষ্ট করেছি, আসলে সে কথাটা আবার অন্য একটা ভিডিওতে বলবো। আসলে অনেক সময় বলি না যে গোপন কষ্ট গোপনেই থাক, প্রকাশ্যে আনতে গেলে আসলে অনেকের কাছে খারাপ হয়ে যাব, তাই আসলে প্রকাশ করার ভাষা নেই বা প্রকাশ করতেও চাই না। ছোটোবেলা থেকেই ত্যাগ করতে করতেই জীবনে এই পর্যন্ত এসেছি। তো আল্লাহ তাআলাই ভালো জানে যে কেন আমার কপালে এরকমের দুঃখ দুর্দশা লিখে দিয়েছে। আসলে আমার ছেলেটাকে হারিয়ে আমি যে কতটা কষ্ট পেয়েছি এখনও পাচ্ছি, আসলে কখনো প্রকাশ করতো না, পারতো না, কথাও বলতে পারতো না, এমনকি হাঁটা চলাও করতে পারতো না। ওর সমস্ত যে বহন সেগুলো আমাকেই করতে হতো। আর এই সমস্ত বাচ্চা লালন পালন করতে গেলে যে কতটা খরচ, কতটা যে ব্যয়বহুল অবস্থা, আসলে দু তিন মাস পর পরই ওকে ঢাকা ডাক্তার দেখানো হতো। তো তখন যে কতটা খরচা হতো তো সেটা আসলে মা বাবা ছাড়া অন্য কেউই বুঝতে পারে না। তো আমার স্বামীর পক্ষে তো একা এগুলো বহন করা সম্ভব ছিল না। তো যখন আমি বাড়িতে থাকতাম আমার ছেলেকে নিয়ে, তখন আসলে আমারও মনে মনে একটা ইচ্ছা জাগে যে আমাকেও কিছু করতে হবে। আসলে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের কাছ থেকেও বিভিন্ন রকমের কথা শুনেছি যে এ বাচ্চা দিয়ে কি হবে, এ বাচ্চা কখনো কথা বলতে পারবে না, হাঁটতে পারবে না, এ বাচ্চা দিয়ে কি হবে। কিন্তু মায়ের মন সেটা তো আর মানে না, যতই হোক ওর বাবাকে বুঝিয়ে শুনিয়ে তারপর আসলে নিয়ে যাওয়া হতো। তো ওর বাবা আসলে কখনো কথা দিলে ফেলে দিত না, যতটা কষ্ট হতো ততটাই ওর জন্য করতো আর ওকে নিয়ে যাওয়া হতো। তো আপনারা তো সবাই জানেন যে আমাদের বাড়ি গলাচিপার পটুয়াখালীতে। তো এখান থেকে ঢাকা যেতে যে কতটা খরচ, কতটা যে ব্যয়বহুল, সেটা আসলে যারা খরচ করে বা সেই দূরে ঢাকা যাওয়া লাগতো, সেটা আসলে আমরাই বুঝতাম যে কতটা খরচ। তো সেই পর্যায়ে আসলে একটা আমি ভাবি যে ইউটিউব চ্যানেল খুলি। তো এখানেই আসলে আমার একটা সমস্যার সম্মুখীন হয় যে আমি কাটিয়ে উঠতে পারবো কি না, বা এই সমস্যাগুলো আমি দূর করতে পারবো কি না। আসলে অনেক সময় ভাবি এই বুঝি একটা চ্যানেল খুলবো, আবার ভাবি যে না খুলবো না। আসলে ছেলেকে তো কিছুই করতে পারতো না, একটা সুস্থ স্বাভাবিক বাচ্চা লালন পালন করতেই যে একটা মায়ের হিমশিম খেতে হয়, সেখানে তো আমার দুটো ছেলে মেয়ে। তো আমার মেয়েটা আসলে আমার ছেলের যখন আড়াই বছর বয়স তখন আমার মেয়েও আমি কনসেপ্ট করি। তো এভাবে আসলে আমি ওকে ফেলেও দিতে চেয়েছিলাম, মানে আমি রাখবো না ওকে, কিন্তু ফ্যামিলির চাপে আসলে ওকে আমার রেখে দেওয়া হয়েছে, কেউ রাজি না, যেহেতু আমার প্রথম বাচ্চাটা স্বাভাবিক ছিল না, অস্বাভাবিকভাবেই বড় হচ্ছিল। তো যাই হোক, মায়ের মন আসলে সেটা তো আর মানছে না। যে আমি তো ভাবলাম যে না আমি আর কখনো বাচ্চা কাচ্চাই নিব না, কিন্তু ভুলবশত হয়ে যায়। কিন্তু ভুলবশত হয়ে গেলেও আসলে কেউ আর ওকে রাখবে না সেটা আসলে কেউই বলতো না, সবাই বলছে না ও ওকে ফেলা মানে নষ্ট করা যাবে না, ও ওকে দুনিয়াতে আনতেই হবে, যাই হোক তোমার ওই একটা বাচ্চা অসুস্থ। আসলে শ্বশুর বাড়ি যে একটা মেয়ের জীবনে কতটা যে মানে কি বলবো আসলে সেটা সবাই জানে যে শ্বশুর বাড়ির কথাই শেষ কথা। আর সেজন্যই আসলে যাই হোক আল্লাহর রহমতে আমার সেকেন্ড যে বাচ্চাটা সেটা আসলে সুস্থ স্বাভাবিক হয়। আর আমার যে বাচ্চাটা ছেলে, আসলে আমার মেয়েকে আমি কখনো মনে হয় যে দুমুঠো ভাতও ঠিকমতো খাওয়াতে পারিনি নিজের হাতে, টাকার অভাবে না, জাস্ট সময়ের অভাবে। তো কি আর করা, আসলে মানুষের যে কথাবার্তা শুনে তাই ভাবলাম যে আমি নিজে কিছু করব আর নিজেকে আমাকে নিজের পায়ে নিজের দাঁড়াতেই হবে, চেষ্টা করতেছি আসলে। তাই একটা আমার যে ভাই আছে ছোট, ওকে দিয়ে আসলে প্রথম একটা ইউটিউব চ্যানেল খুলাই। তো অনেক কষ্ট করে একটা, যেহেতু আপনার ইউটিউবে ভিডিও বানাতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে, তাই একটা ভালো ফোনেরও দরকার, স্মার্টফোন। তো অনেক কষ্ট করে আসলে কি বলবো, আমার অনেক কষ্ট হয়েছে আমার ফোনটা কিনতে, আর অনেক অনেক টাকা দিয়েও আমি ফোনটা কিনেছি। আসলে যারা অনেক অনেক মানে টাকা পয়সা আছে তাদের কাছে এরকমের টাকা কিছুই না, কিন্তু যাদের টাকা নেই তাদের কাছে কিন্তু দু চার পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টাকা মনে করেন দু চার পাঁচ লাখ টাকার সমান। তো আমি আমার আত্মীয় স্বজন সবাই আমাকে কম বেশি হেল্প করেছে, কিন্তু তাদের টাকায় আমার তো মোবাইল কেনাটা সম্ভব ছিল না। আসলে আমি যে তুলনায় একটা ভালো মোবাইল চাচ্ছিলাম যে আমি চেষ্টা চালাবো এক বছর, তো এক বছরের মধ্যে যদি আল্লাহ আমার দিকে তাকায় তাহলে তো অবশ্যই আমি সবল হব। তো তার জন্য আমার নিজের একটা স্বর্ণের আংটি আছে, সেটাও আমি বন্ধক রেখে তারপর কিন্তু ওই যে আত্মীয় স্বজনে কম বেশি আমাকে হেল্প করেছে তাদের টাকা একসাথে যুক্ত করে তারপর একটা মোবাইল কিনেছি। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে একটু একটু কিন্তু সামনের দিকে এগিয়ে যেতেছি। তো আবার অনেকে বলতে পারেন তো এখন তো আপনার ছেলে নেই, তো আসলে অনেকটা এগিয়ে গিয়েছি আর এখন তো আমার ছেলে নেই, আর তাই ভাবলাম পেছনে ফিরেও তো আর আসা যায় না, যেহেতু সামনের দিকে অনেকটা এগিয়ে গেছি। তো ছেলে নেই তাতে কি হয়েছে, যদি আল্লাহ কখনো মুখের দিকে তাকায়, ভাবছিলাম ছেলে থাকলেও তো ওর পিছনে আমার অনেক টাকা ব্যয় হতো, আর সেজন্যই ভাবলাম যে ওর ওর পিছনে যেই টাকাটা আমার ব্যয় হবে সেটা আমি মাদ্রাসা বা এতিমের যে আছে যারা তাদেরকে যতটা পারি ততটা সহযোগিতা করব, সাহায্য করব। আসলে যে আমার ছেলে হারিয়ে আমি বুঝতে পেরেছি যে টাকা আসলে কি জিনিস, আসলে কখনোই ওকে কষ্টে রাখিনি আর কখনো কষ্ট দেইনি। আসলে মাই জানে যে একটা সন্তান তার মুখের দিকে তাকালেই বুঝতে পারে যে সন্তানটা তার মায়ের কাছে কি চায়, কি আবদার করে। আসলে ওর তো কথাই বলতে পারতো না, কিছু চাই মানে চেয়েও খেতে পারতো না। তো চেষ্টা করেছি যতটা সম্ভব, আমার আল্লাহ জানে আর আমি জানি যে আমি ওর জন্য কতটা কি করেছি। তো আমি কেন ইউটিউবে কন্টেন্ট আপলোড করি আর সেটা কিন্তু অনেকেই জানে না, তো আজকে আসলে সেটা জানিয়ে দিলাম। আমার ছেলের কারণেই আসলে ইউটিউব চ্যানেল খোলা আর ইউটিউবে আমার জার্নিটা করা। তো যদি ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন আর একটু দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আমাকে একটু ক্ষমতা দেয় যে আমি যেন সবাইকে সাহায্য সহযোগিতা করতে পারি। কারণ আপনারা যদি পাশে না থাকেন, আপনারা যদি সাহায্য সহযোগিতা না করেন তাহলে সামনের দিকে আগানো সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।